প্রায় 3 কোটি 70 লক্ষ টাকা ব্যয় রাস্তা নির্মাণ কাজের সূচনা করা হলো পানুরিয়া বাজারে। প্রায় 3 কোটি 70 লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হবে ঢালাই রাস্তা। বারাবনি ব্লকের পানুরিয়া পঞ্চায়েত এলাকার গৌরান্ডি বাজারের এক গুরুত্বপূর্ণ রাস্তার কাজের সূচনা করলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ। এই রাস্তা তৈরি হলে এলাকার বহু মানুষ উপকৃত হবেন। এটি এলাকার একটি গুরুত্বপূর্ণ রাস্তা। রাস্তাটি গোরান্ডি বাসস্ট্যান্ড হইতে কর্মতীর্থ বিল্ডিংয়ের পাশ হয়ে স্কুল মোড়ে গিয়ে শেষ হবে। একই সাথে অপর একটি রাস্তা, যেটি পানুরিয়া বাজার হইতে খয়ের কানালি নদীঘাট পর্যন্ত করা হবে, যা 3 কোটি 70 হাজার টাকা ব্যয় করে নালি সহ ঢালাই রাস্তা তৈরি করা হবে। এদিন নারকেল ফাটি ফিতে কেটে দুটি রাস্তার উদ্বোধন করেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ মহাশয়। একই সাথে উপস্থিত ছিলেন পানুরিয়া পঞ্চায়েতের প্রধান কাঞ্চন মণ্ডল, উপপ্রধান বিশ্বজিৎ সিংহ, চিন্তামণি চার, নির্মল কর্মকার সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন অসিত সিংহ মহাশয় জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং বারাবনি বিধান উপাধ্যায়ের প্রচেষ্টায় ব্লকের পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের রাস্তার নির্মাণের কাজের সূচনা করা হলো। রাস্তাটি দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় ছিল, যা মানুষের যাতায়াত করতে ভীষণ অসুবিধা হচ্ছিল।
আজকে কি করা হলো?
আজকে আমরা দুটো রাস্তার উদ্বোধন করলাম, একটি হাটতলাতে আর একটি ওই আমাদের পানুরিয়া বাজারে। দুটো ড্রেন সমেত ঢালাই রাস্তা হবে। মেয়েদের রাস্তাটা এখান থেকে রাস্তাটা হচ্ছে কি বলে খয়েরকানালি নদীঘাট পর্যন্ত প্রায় 3 কোটি 70 লাখ খরচ করে। এই রাস্তাটা অনেক দিনের ডিমান্ডও ছিল, তাই এটাকে হাই ড্রেন সহকারে এই রাস্তাটা করা হবে।
এই রাস্তাটা কত কিলোমিটার আছে?
টোটাল মিলে 3 কোটি 70 আছে,
টোটাল রাস্তা 6.7,
6.7 kilometre,
6.7 kilometre. কত টাকার বাজেট ছিল?
3.62।
3.70।
এর কোন জায়গায় এবং কি কাজ কি হলো আজকে একটু জোরে বলবেন। হ্যাঁ,
এটা গৌরান্ডি বাজার। এই গৌরান্ডি বাজার থেকে আমাদের পিএমজেওয়াই প্যাকেজ হচ্ছে ধরা আছে, সেটারই আজকে হচ্ছে, এর আগে অন্যান্য ছোট ছোট প্যাকেজগুলোর উদ্বোধন হয়েছে, আজকে এটার হচ্ছে গিয়ে রাস্তার কাজটা নতুন করে শুরু হবে বলে এটার একটা উদ্বোধন করা।
কত টাকার কাজ আছে এবং কত কিলোমিটার?
3.62 আর হচ্ছে গিয়ে 6.7 কিলোমিটার রাস্তা আছে।
আচ্ছা, এটা মোটামুটি কি কি নালাও এর সঙ্গে কি নালাও রয়েছে?
নালা মানে সব জায়গায় নেই, আমাদের হচ্ছে 800 মিটার ড্রেন ধরা আছে, তার মধ্যে কিছুটা হচ্ছে গিয়ে এক্সিস্টিং হয়ে গেছে, আর কিছুটা যেটা পড়ে আছে আরও কিছু এক্সেস কোয়ান্টিটি লাগবে এখানে, সেটা ধরে হচ্ছে গিয়ে ড্রেনটা বোথ সাইড ড্রেনটাকে করে দিতে হবে, নাহলে এখানে জলের প্রবলেম হয়। আর তারপরে প্যানেল কংক্রিট আছে 4 ইঞ্চি থিকনেসের।
আপনার কি নাম?
আমার নাম অমিত দাস।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।